Hello বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব টমেটোর ফেসিয়াল। টমেটোর সাথে কি মিশিয়ে লাগালে তোমাদের ত্বক হবে উজ্জ্বল ফর্সা, ত্বকের সমস্ত ধরনের মেচেদার দাগ, ব্রণর হয়ে থাকা কালো দাগ সমস্ত কিন্তু এই টমেটোর ফেসিয়ালে একদম পরিষ্কার হয়ে যাবে। একটা গ্লোয়িং স্মুথ স্কিন পেতে তোমরা এই টমেটোর ফেসিয়ালটা কিন্তু বন্ধুরা অবশ্যই করবে। এই রেমেডিটা কিন্তু বন্ধুরা অসাধারণ কাজ করে, তোমরা জাস্ট একবার লাগিয়ে দেখো, তাহলেই তোমরা এর ফল বুঝতে পারবে। তোমরা যদি ইনস্ট্যান্ট ফর্সা হতে চাও, এই ফেসিয়াল প্যাকটা কিন্তু তোমরা সপ্তাহে সাত দিনই করতে পারো। প্রথমে সপ্তাহে সাত দিন করার পর তারপরের সপ্তাহ থেকে সপ্তাহে তিন দিন করলেই খুব ভালো ফল পাবে তোমরা। তো চলো বন্ধুরা, টমেটোর ফেসিয়াল বানানোর জন্য আমাদের কি কি লাগছে তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানে একটা টমেটো ধুয়ে নিয়েছি। টমেটোটা মাঝ বরাবর কেটে আমি এইভাবে অর্ধেক করে নিচ্ছি। টমেটোর একটা পার্টের ওপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এই চিনিটা যদি তোমাদের মোটা, এর থেকেও মোটা দানা হয়, তোমরা কিন্তু একটু পিষিয়ে নিতে পারো বা মিক্সিতে পাউডার পেস্টও করে নিতে পারো। এটা তৈরি হয়ে গেল টমেটো স্ক্রাবার। টমেটোর আরেকটা পার্ট থেকে কিন্তু আমি এইভাবে চেপে চেপে টমেটোর রসটা একটা বাটির মধ্যে বার করে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করছি এক চামচ বেসন আর অ্যাড করছি এক চামচ চিনি আর অ্যাড করছি দু চিমটি হলুদ গুঁড়ো। আমি এখানে রান্নার হলুদ ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে কস্তুরি হলুদও দিতে পারো। এবার সমস্ত উপকরণ একটা ব্রাশের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। এটা তৈরি হয়ে গেল টমেটো ফেস প্যাক। সবার প্রথমে আমি মুখটা খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাগিয়ে নিচ্ছি টমেটো তৈরি স্ক্রাবারটা। এভাবে সার্কুলার মোশনে কিন্তু টমেটোটা এভাবে মুখে লাগাতে হবে। স্ক্রাবিং করার সময় কিন্তু বন্ধুরা একটা কথা তোমরা সবসময় মাথায় রাখবে, খুব আলতো হাতে স্ক্রাব করবে, খুব জোরে জোরে কিন্তু মুখকে ঘষবে না। এবার একটা রুমা ভিজে রুমালের সাহায্যে আমি মুখটা পরিষ্কার করে নিচ্ছি। এবার একটা ব্রাশের সাহায্যে আমি টমেটো তৈরি ফেস প্যাকটা সারা মুখে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হাতে করেও লাগাতে পারো।
দশ মিনিট রাখার পর বন্ধুরা এভাবে একটা রুমাল কিংবা ভিজে কাপড়ের সাহায্যে এভাবে মুখটা মুছে নিতে হবে। এবার জল দিয়ে খুব ভালোভাবে মুখটা ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, স্কিনটা কতটা গ্লো করছে। তোমরা এই রেমেডিটা জাস্ট একবার করে দেখো, তোমরা বুঝতে পারবে যে এই রেমেডিটা কতটা ভালো কাজ করে। আমার তো খুব ভালো লেগেছে। তোমরা এই রেমেডিটা বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটায় একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।